নিজের হাতে যত্ন করে লালন পালন করা হাঁসটা আজকে কেটে ফেলবো। আমি 4টা হাঁস লালন পালন করেছিলাম, সেখানের মধ্যে একটা হচ্ছে বেজিতে নিয়ে গিয়েছিল আর 3টা ছিল। তো 3টার মধ্যে 2টা খেয়ে ফেলা হয়েছে, আর এই তো বাকি ছিল একটা। তো এই একটাকেও এখন কেটে ফেলবো। এটা যেহেতু মেয়ে হাঁস, ভেবেছিলাম হয়তো বা ডিম পারবে, তো ডিম পারে না বিধায় আজকে এটাকেও কেটে ফেলবো। এটা নিয়ে এসেছি আমি আমার বাবার বাসায়, কারণ ওইগুলো তো আমাদের বাসায় খেয়েছি ওই দুইটা। তো ভাবলাম এটা নিয়ে যাই বাবার বাসায়, আমাদেরও তো মনে চায় যে বাবা মাকে কিছু না কিছু একটা খাওয়াতে। তো ভাবলাম এটাই লালন পালন করেছি ছোটোবেলা থেকে, তো এটাই নিয়ে যাই, নিয়ে গিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো, খেতে ভালোই লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকালই হচ্ছে হাঁসটা জবাই করার জন্য চলে এসেছে আমার বাবা, সেই সাথে আমার ভাই। তো এই তো দুইজনে মিলে যুদ্ধ করে হাঁসটাকে এখন কেটে ফেলবে। এত বেশি খারাপ লাগছিল আর এত বেশি মায়া লাগছিল, সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা হাঁস মুরগি লালন পালন করেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে হাঁস মুরগি লালন পালন করে এত বড় করে ওঠার পরে তারপরে যখন আমরা কেটে ফেলি বা আমরা খেয়ে ফেলি তখন কত বেশি খারাপ লাগে। আমার কিন্তু অনেক অনেক বেশি খারাপ লাগছিল। তো এই তো হাঁসটাকে কেটে ফেলা হয়েছে। এখন হচ্ছে হাঁসটাকে এখন প্রসেস করে নেওয়ার পালা। হাঁসটা খুব ভালো করে বেছে টেছে কেটে নিতে হবে। আসলে হাঁসের গোস্তটা খেতে যেমন মজা, বাছতে কিন্তু তত বেশি কষ্ট হয়। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে মনে হয় হাঁসটা বাছতে অনেক অনেক বেশি কষ্ট হয়। তো এই তো আমার মা এখন চলে এসেছে, হাঁসটাকে খুব ভালো করে বেছে নিবে। তো গরম পানি দিয়ে দিয়েছে। আসলে গরম পানি দিয়ে বেছে নিলে খুব তাড়াতাড়ি বেছে ফেলা যায়। আর এই হাঁসটা আজকে সম্পূর্ণ আমার মা একাই বেছেছে, আমি কিন্তু একদমই হাত দেইনি, কারণ আমার শরীরটা অনেক অনেক বেশি খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণে পিঠে ব্যথা ছিল, আমি একদম বসে কাজ করতে পারতেছিলাম না। তো কিছু কিছু সময়তে আর কি একটু অল্প অল্প করে ভিডিও ক্লিপ নিয়েছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো খুব সুন্দর করে বেছে নিয়েছে, এখন আবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়ার পরে আবার হালকা হালকা একটু বেছে তারপরে হচ্ছে পুড়ে নিবে। আসলে হাঁসটা বেছে নেওয়ার পরে ছোট ছোট লোম থাকে, একদম চিকন চিকন, ওগুলো একদমই বাছা যায় না, ওগুলো কিন্তু পুড়ে নিতে হয়। তো এই তো পুড়ে নেওয়ার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই তো এখন কেটে ফেলতেছে, পুড়ে নিয়ে এসেছে অনেক আগেই। তো ভেবেছিলাম হয়তো বা ভিতরে ডিম থাকবে, তো এটা দেখার জন্য অনেক অনেক অপেক্ষায় ছিলাম যে পেটের মধ্যে কি আছে, যে ও তো এখন পর্যন্ত ডিম পারলো না। তো এই তো মা কেটে নিচ্ছে। তো দেখলাম যা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। আসলে এটা আমি কখনোই ভাবিনি যে এরকম কিছু একটা থাকবে পেটের ভিতরে। আমি ভেবেছি হয়তো বা পেটের ভিতরে তেল থাকতে পারে অনেক পরিমাণে, তবে তেলের বদলে দেখেন কি অবস্থা, পুনারিটা ভর্তি হচ্ছে ডিম। মানে ওর ডিম সব এটার মধ্যেই জমা হয়েছে, ও ডিম কখনোই পারতে পারেনি। তো দেখেন কি অবস্থা, কত বড়, মানে প্রায় 3 পা ওজনের ছিল এটা। তো এটার জন্য হাঁসটার চলাফেরা করতে অনেক অনেক বেশি কষ্ট হয়েছিল। তো এখন বুঝতে পারতেছি, আগে বুঝতে পারিনি। আগে না অনেক অনেক বেশি প্যাক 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 করতো, তো ভাবতাম হয়তো বা এভাবেই করে বা ডিম পারবে সেজন্য, কিন্তু ও আর ডিমও পারেনি আর প্যাক প্যাক ওর বন্ধ হয়নি। তো এই তো মা এখন এগুলোকে পরিষ্কার করে নেবে। মা কিন্তু অনেক অনেক বেশি কষ্ট পাচ্ছিল আর অনেক বেশি আফসোস করতেছিল যে কি অবস্থা হাঁসটার, কতই না কষ্ট হয়েছে। আসলে খারাপ কিন্তু আমাদেরও লেগেছে, আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে, কারণ ওকে খাবার খাইয়েছিলাম আমি সবচেয়ে বেশি। তো এই তো হাঁসটা এখানে খুব ভালো করে কেটে নিয়েছে, এখন খুব ভালো করে পরিষ্কারও করে নেবে। আসলে মার বাসায় গেলে মেয়েদের অনেক অনেক বেশি শান্তি হয়, তাই না? এই তো দেখেন একটা কাজও আমাকে করতে হচ্ছে না, আর বাসায় থাকলে কিন্তু এই প্রত্যেকটা কাজ আমাকেই করতে হতো। আর এখন যেহেতু মায়ের বাসায় আছি, মাই করে খাওয়াবে, যত কষ্টই হোক না কেন কখনোই বলবে না যে এটা করো ওইটা করো, যতক্ষণ পারবে নিজেই করবে, নিজেই চেষ্টা করবে। তো অনেকক্ষণ পরে চলে এসেছি ভর্তা মাখা নিয়ে। আসলে এখানে আমার এক আপু, মানে ছোট আপু আর কি বলতে পারেন, আমার বয়সে অনেকটাই ছোট। তো ও এখানে ভর্তা করে খাওয়াচ্ছিল আমাদেরকে, তো ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, অল্প অল্প করে আর কি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে বেড়াতে গেলে তো ওইরকমভাবে মোবাইল টোবাইল হাতে রাখা যায় না, ওই গল্প করতে করতেই সময় চলে যায়। দেখেন কত লোভনীয় হয়েছিল ভর্তাটা, আমরা কিন্তু সবাই অনেক অনেক বেশি মজা করে খেয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।